একটা বাইকের জীবন শুরু হয় কই থেকে জানেন? একটা ইঞ্জিল থেকে। আর সেই ইঞ্জিনটা কি দিয়ে গড়া? ইঞ্জিনটা এগারোটা bearing, crankshaft, weight, head আর সিলিন্ডার, মূল যে বাইকের চালিকা শক্তি যেটাকে আর কি বলে। তো এইটা হলো এনএস বাইক। এই বাইকটার আমরা ইঞ্জিন ওভারলিং করব। এটা হলো Bajaj এর Pulsar এনএস। এই বাইকটা ভাই যে ভদ্রলোক নিচ্ছে, এই বাইকটার বিভিন্ন ধরনের রোগ ছিল, তার ভিতরে উল্লেখযোগ্য হলো গিয়া এই বাইকের ইঞ্জিলে, সব বাইকের থেকে এই বাইকের ইঞ্জিলের যদি রিং পিস্টন খারাপ হয় তো মোবিলটা খুব দ্রুত টাইনা নেয়। তো এই বাইকটার এক নম্বর হইলো গিয়া সাউন্ড নষ্ট। কিছু টেকনিশিয়ান ভালো করার জন্য কাজ করতে গিয়ে খারাপ হয়ে যায়। যে এই বাইকের যত ভালো সমালোচনা আছে তেমন খারাপ সমালোচনাও বেশি, যেহেতু Pulsar এনএস বাইক। আর বিশেষ করে এই বাইকটার সাউন্ডটা ফুল ইঞ্জিন খুলুক আর হাফ ইঞ্জিন খুলুক আর যেই কাজই করুক না কেন, এই বাইকের সাউন্ডটা প্রপারলি কেউ আনতে পারে না। আমরা সবসময় চেষ্টা করি যে একটা এনএস বাইকের সাউন্ড সর্বোচ্চ সাউন্ড কিভাবে আনা যায়। এক একটা অংশ খুলতেছি রানিং পর্যায়ে। বাইকটা নিয়ে অনেক ভুক্তভোগী ছিল যে ভদ্রলোক রাইড করতো, ওর যখন মনে চায় তখন স্টার্ট নেয়, যখন মনে চায় না তখন স্টার্ট নেয়। যেই ভাইয়া বাইকটা চালাইতো সে শান্তি পেতেছিল না। আর এনএস বাইক মানে ভালো, আবার খারাপের দিকও আছে, যেমনটা যেমন বাইকটা নষ্ট, সার্ভিস করতে নিয়ে আরো নষ্ট হয়ে যায়। এরপরে গিয়ে ভুক্তভোগী কাস্টমার ভুক্তভোগী আর কি তার সমস্যা শুরু হয়, আজকে এই সমস্যা কালকে এই সমস্যা। তো ভাইও এরকম একটা সমস্যায় জর্জরিত ছিল। যেমনটা যেমন অফিসে যাবেন, আপনি বাইক স্টার্ট করতেছেন, আপনি বাইক স্টার্ট নিচ্ছে না, ইঞ্জিন ঘুরতেছে বাট স্টার্ট নিচ্ছে না, এরকম সমস্যা অনেকে ভুগেন। তার জন্য বিভিন্ন রোগ থাকে। তো এই বাইকটার রোগ হয়েছে গিয়ে রিং পিস্টন খারাপ, মোবিল থাকে না। এক লিটার মোবিল বললে হচ্ছে দশ থেকে পনেরো দিন ইউজ করে, ইউজ করার পরে আবার গাড়ির সাউন্ড বিগড়ে যায়। আর একটা গাড়ি সাউন্ড বিগড়ে গেলে এনএস গাড়ির বাইক, আপনারা সবাই জানেন যে এনএস গাড়ি কি পরিমাণ ব্যয়বহুল। তো যাই হোক, মিস্টেকের কারণে এরকমের প্রবলেমগুলো হয়েছে, আবার কিছু টেকনিশিয়ানের কারণে হয়েছে, যারা ভালো করতে গেছে কিন্তু জাস্ট খারাপ হয়ে গেছে। তো এটার সাউন্ড খারাপ ছিল। তো সর্বশেষ আমাদের কাছে আসলো। আমাদের কাছে আসার পরে আমরা ইঞ্জিন ওভারলিং করতেছি। ভাইয়া যে স্মুথনেসটা চাচ্ছে আমি সেম স্মুথ ফিরাই দেবো এই এনএস গাড়িতে।
একটা বাইকের মূল শক্তি উৎপাদন করে এই মাউন্টিং বাডি। এটা হলো ক্লাচ সাইড এনএস গাড়ির মাউন্টিং বাডি। আর এটার পাশাপাশি থাকে হলো যে ক্লাচ প্লেট, এটার নাম হচ্ছে খুঁটি বাটি। আর এটার পাশাপাশি থাকে একটা ক্লাচ প্লেট থাকে, ক্লাচ প্লেট থাকে টোটাল পাঁচ পিস, আর প্রেসার প্লেট থাকে টোটাল চার পিস। তো খুঁটি বাটি হচ্ছে দুই পিস, ক্লাচ প্লেট হলো গিয়া পাঁচ পিস, আর প্রেসার প্লেট হলো গিয়া চার পিস। ক্লাচের চাপা থাকে, আর পিছন থেকে ঠিক চারটা স্প্রিং থাকে। স্প্রিংটা কিভাবে সেট হয়? এভাবে স্প্রিংটা সেট হয়। তো যারা এই বাইকটা খুলবেন, তো খোলার সময় দেখে নেবেন কোন ওয়াশার কোন জায়গায় থাকে, কোন টাইমিং এ কোন জিনিস থাকে। যেমনটা এই বাইকটা একটা প্রবলেম পাইছি, আমি কারো দোষ বলতেছি না, মানে হলো আপনারা যে যেই কাজই করেন না কেন কেয়ারফুল ভাবে করবেন। এই যে ওয়াশারটা দেখাইতেছি, এই ওয়াশারটা থাকে আমাদের মাউন্টিং বাডির ঠিক পিছনে, মাউন্টিং বাডির পিছনে এই জায়গায় ওয়াশার দিয়ে রাখছে। যেহেতু হোল গ্রুপটা সেম দেখছে যে কোনো টেকনিশিয়ান, এটা দিয়ে রাখছে পিছনে, এটা দিয়ে রাখছে সামনে। একটা থাকবে পিছনে, পিছনে থাকবে হইলো গিয়া এটা মোটাটা, এই যে এভাবে থাকবে। আর সামনে থাকবে হলো এই পাতলাটা। মানে হলো ক্লাচ প্লেটের যে আমাদের বাটিটা আছে, এই বাটির সেম অংশে এই জায়গায় এটা থাকবে। যতদূর চওড়া ঠিক ওয়াশারটা ততটুকু চওড়া। কিন্তু একটা ভুলের কারণে বাইকের অনেকগুলা প্রবলেম। প্রবলেমটা হলো গিয়া মোবিলের কালার বললে এক ঘন্টা রান করার পর মোবিলের কালার চেঞ্জ হয়ে যায়। নাম শুনেন কিন্তু দেখেন না কেন। এটা হলো মূল পিস্টন। যাদেরই বাইকের ধোঁয়া মারে টেকনিশিয়ান বলে যে আপনার গাড়ি পিস্টন গেছে। অনেকেই জানেন না যে আসলে পিস্টনটা কি। এটা হলো পিস্টন, এটা হলো গজেন পিন, এটা একটা আলাদা অংশ। আর এটার পাশাপাশি এখানে এই গজেন পিনটা যখন কানেক্টিং এর ভিতরে ঢোকে, এটা লক করা থাকে, থাকে দুই সাইডে দুটো লক থাকে। এই লকগুলো যখন বসানো হয় খুব কেয়ারফুল ভাবে বসানো হয়। আর মূল যেটা কম্প্রেসার তৈরি করে, শুধু পিস্টনই যে কম্প্রেসার তৈরি করে তা না, এটার সাথে আরো বহুত চালক আছে। এটা হলো এই, এই যে রিং, এভাবে পাঁচটা রিং আছে। উপরেটা হইলে হাই কম্প্রেসার, নিচেটা হলো লো কম্প্রেসার। আর এর নিচে যে তিনটা রিং আছে, উপরে একটা, নিচে একটা, মাঝখানে একটা, এটা বলে মোবিল রিং। তো একটা বাইক এইভাবে এভাবে আর শক্তি অর্জন করে। এটা হলো সিলিন্ডার ব্লক। এই পিস্টনটা জাস্ট এটার ভিতরে এভাবে থাকে। এগুলো আমি জাস্ট দেখাইলাম, এগুলো টাইমিং আছে, প্রতিটা কোনটা কোন পজিশনে বসবে আর কোন পজিশনে বসাইলে লং টাইম চলবে। ইঞ্জিনের ফুল ডিটেলস নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আসবো। এটা হলো টেপিট কভার, আর এটা হলো ক্লাচ কভার, আর এটা হলো কাউন্টার পিনিয়াম, আর এটা হলো গিয়ে হেড, কমপ্লিট হেড। আমরা বিভিন্ন পার্টস খুলছিলাম, খোলার পরে আমরা কমপ্লিট করে রাখছি। জাস্ট এখন হাওয়া মেরে সুন্দর করে পয় পরিষ্কার করে আবার ইঞ্জিনে বসাই দিব। স্পার্ক প্লাগটা আসলে কোথায় থাকে? মিডল পয়েন্টে থাকে, বেল। এই যে স্পার্ক প্লাগটা বসাই দিলাম, ঠিক এইভাবে আমরা বাইরের থেকে যখন থাকে জাস্ট আমরা লাগাই দিই। এটা ইঞ্জিন খুলছি, সার্ভিস করতেছি, যার জন্য ইজিলি দেখাইতে পারতাম। এটা যে একটা জিনিস, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, মনে হচ্ছে যে আমি নিজেই মালা গলায় পরি। তো এটা হলো যে এই যে ক্যারেন শাফটটা আছে, এটা এই ক্যারেন শাফটের যখন আমরা সেলফ দিই ম্যাগনেটের ওখান থেকে যখন সেলফ দিয়ে সেলফ ওরা শিফট করে, ও আবার যায় এই ক্যারেন শ্যাফটে শিফট করে। তো ক্যারেন শ্যাফট যখন রান হয় তখন হেডও রান হয়, আর তখন এই পিস্টন উপরে নিচে করে ফায়ারিং করে তখন বাইকটা স্টার্ট হয়। এটার অনেক ভূমিকা। এনএস গাড়ি আপনারা যারা ইউজ করেন তার ভিতরে অনেকেই ইঞ্জিনের সাউন্ড নিয়ে স্যাটিসফাই না। যাদেরই এনএস বাইকের ইঞ্জিনের পারফরমেন্স নিয়ে সমস্যা, আমি তো এই বাইকটা ইঞ্জিনের কাজটা প্রপারলি কমপ্লিট করছি, তো আলহামদুলিল্লাহ সাউন্ডটা খুবই ভালো আসছে। আর যারা এনএস বাইক নিয়ে ভুগতেছেন আমাদের Siraj Enterprise এসে আপনি ইঞ্জিনের সার্ভিসটা নিতে পারেন।